হ্যালো স্টুডেন্টস, আমার চ্যানেলে তোমাদের স্বাগত। দু হাজার ছাব্বিশ মাধ্যমিক পরীক্ষার্থীদের কথা মাথায় রেখে আমার চ্যানেলে চলছে মাধ্যমিক প্রস্তুতির ক্লাস দু হাজার ছাব্বিশ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য। এখন আমরা পড়ব ভারতের আঞ্চলিক পোর্শন থেকে ভারতের প্রথম যে পার্টটা আছে, অর্থাৎ ভারতের অবস্থান ও প্রশাসনিক বিভাগ, এই যে চ্যাপ্টারটা আছে, এই চ্যাপ্টারটা থেকে আমরা শর্ট প্রশ্ন এখন দেখব। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে এবং অবশ্যই ভিডিওটা শেয়ার করবে, ঠিক আছে? তো চলো কথা না বাড়িয়ে শুরু করি ক্লাসটি। চলো, আর তোমাদের আর একটা কথা, যারা অনলাইন কোনো ক্লাস করতে চাও মাধ্যমিকের আর্টস গ্রুপের জন্য, তোমরা আমি তোমাদের একটা ফোন নাম্বার বলে দিচ্ছি, এই নাম্বারে ফোন করে যোগাযোগ করতে পারো। ফোন নাম্বারটা হলো nine seven three four six three zero five nine three. আর একবার বলছি, লিখে নাও, nine seven three four six three zero five nine three. এখানে কিন্তু আমি অনলাইনে পড়ানোর ব্যবস্থা আছে এখানে Turning Point চ্যানেলে, ঠিক আছে? তো কথা আর বাড়াচ্ছি না আর বেশি, চলো আমরা ক্লাসে চলে যাই। একটুখানি ওয়েট করো। হ্যাঁ, ভারত অবস্থান ও প্রশাসনিক বিভাগ, ঠিক আছে, চলো শুরু করি ক্লাসটি। শর্ট প্রশ্নের জন্য কিন্তু কোনো সাজেশন চলে না, শর্ট প্রশ্ন খুঁটিয়ে পড়তে হয় এবং শর্ট প্রশ্ন কিন্তু বারবার পড়াশোনা করতে হয়, বারবার না পড়লে শর্ট প্রশ্ন কিন্তু মনে থাকে না, ঠিক আছে? এই প্রশ্নগুলো কিন্তু তোমাদের এমসিকিউ শূন্যস্থান পূরণ বা এসিকিউ আকারেও কিন্তু আসবে পরীক্ষায়। আমি এগুলোকে এসিকিউ আকারেই দিলাম, ঠিক আছে? দেখো, প্রথম প্রশ্ন হচ্ছে ভারতের প্রমাণ দ্রাঘিমা রেখা কত? বিরাশি ডিগ্রি বত্রিশ মিনিট পূর্ব। দু নম্বর প্রশ্ন, অক্ষাংশগত দিক থেকে অক্ষাংশগত দিক থেকে ভারত কোন গোলার্ধে অবস্থিত? না, অক্ষাংশগত দিক থেকে ভারত কিন্তু পূর্ব দিকে অবস্থিত, ঠিক আছে? একটুখানি ওয়েট করো, সরি, এখানে প্রথম যে প্রশ্নটা আছে যে ভারতের প্রামাণ্য দ্রাঘিমা প্রমাণ দ্রাঘিমা রেখা কিন্তু বিরাশি ডিগ্রি তিরিশ মিনিট পূর্ব হবে, ঠিক আছে? বিরাশি ডিগ্রি তিরিশ মিনিট পূর্ব, কি বললাম? বিরাশি ডিগ্রি ভারতের প্রমাণ দ্রাঘিমা প্রমাণ দ্রাঘিমা রেখা বিরাশি ডিগ্রি তিরিশ মিনিট পূর্ব, ঠিক আছে? দু নম্বর প্রশ্ন, আচ্ছা, ভারতের প্রমাণ দ্রাঘিমা রেখা বিরাশি ডিগ্রি তিরিশ মিনিট পূর্ব, অক্ষাংশ দিক থেকে ভারত কোন গোলার্ধে অবস্থিত? পূর্ব পূর্ব গোলার্ধে। তিন নম্বর প্রশ্ন, আয়তনে পৃথিবীতে ভারতের স্থান কত? অষ্টম। চার নম্বর প্রশ্ন বলছে উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশ জানুয়ারির আগে ভারতের মোট কটি অঙ্গরাজ্য ছিল? চোদ্দটি। পাঁচ নম্বর প্রশ্ন, ভারতের রাজ্য পুনর্গঠনের মূল ভিত্তি কী ছিল? ভাষা। ভারত ও শ্রীলঙ্কার মধ্যে, ছ নম্বর প্রশ্ন, ভারত ও শ্রীলঙ্কার মধ্যে কোন প্রণালী আছে? পক প্রণালী। সাত নম্বর প্রশ্ন, ভারত ও পাকিস্তানের মধ্যে সীমারেখার নাম কি? Radcliffe line.
আট নম্বর প্রশ্ন, কোন প্রতিবেশী দেশের সঙ্গে ভারতের সীমারেখা দীর্ঘতম? বাংলাদেশ। ন নম্বর প্রশ্ন, ভারতের কোন রাজ্যে বা ভারতের কোন রাজ্য ক্ষেত্রফলে বৃহত্তম? উত্তর রাজস্থান। ভিডিওটা শেয়ার করো, বন্ধুদের মাঝে বেশি করে শেয়ার করো ভিডিওটা। এক দশ নম্বর প্রশ্ন, আয়তন অনুসারে ভারতের ক্ষুদ্রতম রাজ্যের নাম কি? উত্তর গোয়া। এগারো নম্বর প্রশ্ন, ভারত ও পাকিস্তানের মধ্যে সীমারেখার নাম কি? Radcliffe line. বারো নম্বর প্রশ্ন, ভাষার ভিত্তিতে গঠিত ভারতের প্রথম রাজ্য কোনটি? অন্ধ্রপ্রদেশ। তেরো নম্বর প্রশ্ন, ভারতের কোন রাজ্যের আয়তন সবথেকে বেশি? উত্তর রাজস্থান। চোদ্দ নম্বর প্রশ্ন, ভারতের নবীনতম রাজ্য কোনটি? তেলেঙ্গানা। পনেরো নম্বর প্রশ্ন, ভারতের প্রমাণ দ্রাঘিমা রেখা কোন শহরের উপর দিয়ে প্রসারিত হয়েছে? উত্তর এলাহাবাদ। চোদ্দ ষোলো নম্বর প্রশ্ন, কত সালে রাজ্য পুনর্গঠন কমিশন স্থাপিত হয়? উত্তর উনিশশো তিপ্পান্ন সালে। সতেরো নম্বর প্রশ্ন, কোন রাজ্য ভেঙে তেলেঙ্গানা রাজ্যের সৃষ্টি হয়? অন্ধ্রপ্রদেশ। এবং শেষ প্রশ্ন, আঠারো নম্বর প্রশ্ন, সার্ক এর সদর দপ্তর কোথায় অবস্থিত? উত্তর নেপালের কাঠমান্ডুতে। তো স্টুডেন্ট, নেপালের কাঠমান্ডু, ঠিক আছে। তো স্টুডেন্টস, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা শেয়ার করো, সাবস্ক্রাইব করো, পাশে থেকে বেল আইকনটি প্রেস করে রেখো। তোমাদের জন্য কিন্তু আমি রেগুলার ক্লাস নিয়ে আসছি, ঠিক আছে। তোমরা অবশ্যই আমার ভিডিওটা একটু শেয়ার করে দাও, একটু তোমরা বন্ধুদের মাঝে শেয়ার করো, বেশি করে একটু শেয়ার করো, ঠিক আছে। তোমরা সফল হও, তোমাদের সাফল্য কামনা করি। ধন্যবাদ।